পুরোনো কাসন্দি আবার ঘাটতে হলো, কি হলো? কন্ট্রোভার্সিতে চায় ওরা, ইচ্ছে করেই ছুড়ে দিচ্ছে কন্ট্রোভার্সি তারা মুখের উপরে, তাই তো বলতে হচ্ছে সেই একই পুরোনো কাসন্দি, একই পুরোনো ঝগড়া, ভিউ কম হচ্ছে বুঝি, ও আচ্ছা সেই জন্য এটা শুরু হলো। যাই হোক বুঝতে পারলাম, এমনিতেই তো দুই যা দুই বইয়ের মধ্যে কোনো রকম মিল নাই, তাই না? তাদের লেগেই আছে চুলচুলায় চুলাচুলি। যাই হোক, তা এখানে যার কথা বলা হচ্ছে আমাদের সেই মৌ আর সেই ঢুমকি। তা ঢুমকি তো কোনো কালেই আমাদের সেই মৌকে দেখতে পারতো না, কারণ তার মৌয়ের প্রতি একটা আগাগোড়াই হিংসে, আর এতটাই হিংসেতে সে জ্বলে পড়ে যাচ্ছে যে সবসময় সে ভাবে যে মৌকে কী করে ফাঁসানো যাবে, কী করে ফাঁসানো যাবে, কী করে মৌয়ের একটা মানে বদনাম করা যাবে। কি ঢুমকি, ঠিক বলছি তো? একদমই ঠিক। তুই যদি সব কিছু ঠিকঠাক করে থাকতি তাহলে তুই সাচ্চা সাচ্চা প্রমাণ দি। বাবারে বাবা, কত নীলা দেখছি এদের, সত্যি সত্যি মানুষ যে পয়সার জন্য কত কিছু করে সত্যি, মানে কি অবাক না, পয়সার জন্য নিজেকে কতটা নিচে নামাচ্ছে। এক শাশুড়িকে নিয়ে এক বউ এদিকে টানছে তো আর এক বউ এদিকে টানছে, আর এই এক বউ তাকে নুন ভাত খেতে দিলেও তাকে দেখে রাখছে, যে হলো বড় বউ মৌ, সত্যি লক্ষ্মীবন্ত একটা বউ। আমার যদি তাকেও খারাপ লাগে, আমি অন ক্যামেরায় বলছি, আমি তাকে নিয়েও খারাপ বলবো, সেটা সে হয়তো ভালো জানে, কারণ তার ভিডিও কিন্তু আমি আজকের থেকে দেখি না, বহু পুরনো। তাকে আমার এত ভালো লাগতো, যখন থেকে সে কুড়ে ঘরে সেই বেড়ার ঘরে ছিল তখন থেকে আমি তার ভিডিও দেখি। বললাম যে আমার যদি তারও কিছু খারাপ লাগে আমি তাকে বলতেও বাধ্য হব। কিন্তু এখন তো তুই নিজে নিজে খুঁচিয়ে ঘা করলি, যেটা কোনো প্রশ্নই আসে না যেটা নিয়ে বলার, সেটা তুই ইচ্ছে করে করলি। বললাম যে ভিউ কম হলে মানুষ এমনটি করে, ঠিক যেমনটি তুই কিছু কিছু সময় জানিস তো কেঁচো খুঁড়তে উঠে বেরিয়ে যায়। এই যে বললি যে ভাতা ভাতা দুটো ভাতা, কখনোই একটা মানুষ দুটো ভাতা পায় না, আমার জানা সেটা। সে যদি লক্ষ্মী ভাণ্ডার করে তাহলে সে বৃদ্ধ ভাতা পাবে না, আর যদি সে বৃদ্ধ ভাতা করে থাকে তাহলে সে লক্ষ্মী ভাণ্ডার পাবে না। তা তোরা কিন্তু সব কিছু এলোমেলো করে দিচ্ছিস। যাই হোক, সেটা যেখানে দেখার কথা তারা দেখবে, আমি বলার বললাম। যেটা বলছি যে তুই যদি অত সত্যবাদী যুধিষ্ঠির অত ভালো মানুষ হয়, ঢুমকি তোকে বলছি, তুই যদি অত ভালো মানুষ হোস তাহলে কেন যখন শাশুড়ি মা সেই ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে টাকা তুলে নিলি, তাহলে কেন বা তাকে সেই মুহূর্তে ভিডিওটা তুই ওপেন ক্যামেরায় দেখালি না কেন? কারণটা কি? ননদ না ননাস সে বলছে জন্য। তা তার কথা তো এখন এই ভিডিওর মধ্যে বলা হচ্ছে, আমার ননাস সেখানে উপস্থিত ছিল, আমার পাড়ার প্রতিবেশীরা সেখানে কিছুদিন ছিল, সবাইকে আমি পাঁচশো টাকা পাঁচশো টাকা করে আবার আমি আমার ননদের ছেলেকে দিয়েছি, ননদকে দিয়েছি, সবাইকে দিয়েছি, সবাইকে দিয়েছি। তা সবাইকে যখন তুই মিষ্টি খাওয়ার জন্য দিচ্ছিস তাহলে তুই কেন আসল কথাটা ঢেকে গেলি? আর বের কর না আসল ভিডিওটা দেখা, তুই পয়সা তুলছিস আর খুব বড় কি দেখাচ্ছিস না, নিজে কামাই করে তারপরে শাশুড়িকে না একটু সোনার গয়না দিতি, বুঝলি তো? আজকে মৌ শাশুড়িকে এত বছর ধরে নিয়ে সংসার করছে, সে যদি তার শাশুড়িকে দুটো কথাও বলে না তবু বলবে ভিউয়ার্সরা ভালো। কেন বলতো? সে কিন্তু দেখছে। রইল চিকিৎসার কথা, আছে তো তার কাছে চিকিৎসা নিশ্চয়ই সে করছে, নাহলে সে কি করে এমন করে ছুটে বেড়াচ্ছে ঘুরে বেড়াচ্ছে, ভালো আছে, তাহলে তোর কাছে কেন যেতে চায় না? ওকে আটকে রাখছে, তোর কাছে তো যেতেই চায় না। দেখলো তোর কাছে যেতে চায় না তোর স্বভাবের জন্য। দেখলাম তো কয়েকটা দিন তোর কাছে গিয়েছিল, মানুষটার জন্য জীবনটা চলে যায় চলে যায়। আবার তুই গর্ব করে বলছিস আমাদের কাছে এসে থাকুক, আমরা চিকিৎসা করবো, ওরকম বলে বেড়াবো না, মার দায়িত্ব আমাদের একার না, হ্যাঁ আমরা চিকিৎসা করবো। করলি তো চিকিৎসা, কি করলি? ইসিজি করলি আর প্রেশার মাপলি, কত টাকা গেছে? একটা ইসিজি করতে কত লাগে ঢুমকি? খুব জোর দেড়শো টাকা, দুশো টাকা, আড়াইশো টাকা, প্রেশার মাপতে পঞ্চাশ টাকাই ধরলাম তোর হিসাবে। ব্যাস শাশুড়ি কর্তব্য শেষ। শুধু ক্যামেরা খুলে ঝগড়া করতে বসলেই হয়ে গেল, তাই না রে? কি করে বড়বাবুকে বদনাম করা যায় না, সবসময় ময়ের পেছনে লাগা হয়ে দেখা, ময়ের বাপায়ের কেনি আঙুলের অন্তত পক্ষে যোগ্যতা হয়ে দেখা, একটু যোগ্য হয়ে দেখা। এত হিংসা, বাচ্চা নেই তাই ওর পিছনে। মৌয়ের বাচ্চা নেই, মেয়েটা কিভাবে কি করবে, কোথা থেকে কি করবে, এই নিয়ে সে একটা চিন্তিত, একটা ট্রিটমেন্টও চলছে তার একটা। সে কি ভালো আছে? তাদের স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হয় না? তা বলে কি সে ঢাকঢোল নিয়ে পেটাবে? একটা বাচ্চা না থাকলে বোঝা যায় যে একটা সংসারে কতটা কষ্ট, সে বুঝছে, বা তার মতো যারা আছে, যারা মা হতে এখনো অবধি পারে না, তারা বুঝছে। আর তুই তুই কি করলি? ওখান থেকে শুধু শয়তানি চক্র চালিয়ে যাচ্ছিস, ভালো থাকতে পারিস না। না তোরই তো যা, তোরই তো যা, তোরই তো বরের আপন ভাই, বড় দাদার বউ, এত হিংসা কেন রে? এত হিংসা কেন সবসময় ওকে নিয়ে? যেটা করবি, যেটা দেখাবি, প্রুফ নিয়ে দেখাবি, দেখবি তোকেও কারো কিছু বলার ক্ষমতা থাকবে না। আর হ্যাঁ, সতী সাবিত্রী, কমেন্টস বক্স বন্ধ কেন? তুই যদি অত ভালো হতি ভয়ের চোটে বন্ধ রেখে কি বোঝাতে চাইছিস? শাশুড়ি মাকে সোনার কানের দিয়ে তুই দিয়েছিস? হুম, তুই দিয়েছিস সোনার কানেরটা? শাশুড়ি মায়ের বৃদ্ধ ভাতার টাকা তুই চুপ করে তুলে, অবশ্যই শাশুড়ি মা সেখানে ছিল, কিন্তু তোর এটা উচিত না যে শাশুড়ি মা যার কাছে খাচ্ছে, মানে বড় ভাসুর ভাসুর বউ, তাদেরকে জানিয়ে আমি টাকাটা তুলি। তুই কি বললি? তুই বইটা করে দিছিস জন্য তোর অধিকার, এই টাকাটা থাকলে ওরা ঘর করছে না, ওরা তুলে নিত না। আহারে সত্যি তোর কত ছোট মন না? ওরা যদি তুলে নিত, তুলে নেওয়ার হলে তো নিতেই পারতো। আর আমি বলবো ওদের তুলে নেওয়ার অধিকার আছে। কেন? কারণ শাশুড়ি মা ওদের কাছে খাচ্ছে, শাশুড়ি মার কাপড় চোপড়, ভরণ পোষণ, দেখভাল সব কিছু ওরা করছে। মানলাম ও ভালো ইনকাম করছে, তবুও তো। আর তুই নিয়ে তো গেছিলি দুটো দিনের জন্য, পারলি রাখতে? দিতি, নিজের পয়সা দিয়ে কিনে দিতি শাশুড়ি মাকে, ওরকম একটা কানের কিনে দিতি, বুঝতাম না ঢুমকির মন খুব ভালো। ওই তো দেখলাম নিয়ে তো রাখছিলি। হায় রে হায়, ঠান্ডার মধ্যে বুড়িটা কুকড়ে থাকতে একটা চাদর দিতি না, কি বলতি? গরম লাগে তাই চাদর করতে চায় না। কতবার বলছি চাদর কিনে দিব, চাদর কিনে, কত বাহানা না। আর নিজে হেলে দুলে গিয়ে শপিং করছিস। তোর কাছে তো শাশুড়ি থাকবে, সে হয়তো কথা বলতে পারে না, কিন্তু সে তো বোঝে সব যে না আর যাই হোক আমার বড় বউয়ের মতো ছোট বৌমা হবে না, আমার বড় মা দুটো ধমকি দিলেও আমাকে একটু পরে ভালোবাসবে, ভালোবেসে বাটি নিয়ে খেতে দিবে, তাই তো দিচ্ছে। তার ব্লগের মধ্যে তো তার শাশুড়িকে নিয়েই সে সব দেখাচ্ছে। শাশুড়ি রান্না করবে না, একসাথে থাকে, সেও তো একটা মানুষ, কত কাজ করবে একটা সংসারে? সারাদিন খায়, কাজ নেই দাজ নেই, একটা নিয়ে লেগে গেছে। আর ওটাই ও বলছে জন্য অপরাধ হয়ে গেছে, তাই না? ও বলছে জন্য অনেক বড় অপরাধ করে নিচ্ছে না রে, অনেক বড় অপরাধ করে নিচ্ছে, বলবে না? আজকে যদি মৌ সেম এই কাজটা করতো, শাশুড়ি মা তোর কাছে থাকতো, সে যদি তোর শাশুড়ি মাকে ওখান থেকে নিয়ে এসে ব্যাংক থেকে টাকা তুলে, বৃদ্ধ ভাতার টাকা তুলে নিয়ে দিত, হাতে পাঁচ হাজার টাকা দিয়ে, তুই তো মৌকে চোর সাব্যস্ত করতি রে, বলতি চোরের মতো চুরি করে নিয়ে গেছে। আর তুই কি করলি? তুই সাধুর মতন নিচ্ছিস? ছেলে অবশ্যই ছেলে, মৌয়ের যা অধিকার তোরও তাই অধিকার, কিন্তু অধিকার তো দুটো সমান করছিস না তুই। তুই শুধু চুলকে বেড়াচ্ছিস, তোর গলা চুলকে বেড়াচ্ছে, কি করে মৌয়ের পিছে লাগবি, কি করে মৌকে সবাই ভালো বলছে ওর বদনাম করবি। আগে নিজে ঠিক হ, তারপরে দেখবি সবাই তোকে ভালো বলবে। সব সময় ঝগড়ুটে মেয়ে ছেলে একটা ঝগড়া করে বেড়ায় নিজের জায়ের সাথে মিললেই। আর ওই একখান আছে যা বলছে আঁচলের তলে নিয়ে বসে অন ক্যামেরায় বসে লাইভ করতে বসে বললো, কি জানি আমাকে কেন আমার মা ভালোবাসে না, কি জানি। আর পাশ থেকে বউ বলছে তোমারই কপালটা খারাপ, আমারই কপালটা খারাপ, তোমাকে যে কেন জন্ম দিল, তোমাকে জন্ম না দিলে হয়তো আমি আসতাম না এখানে, জানি না কেমন মা। ছাগল দুটা, ছাগল ছাগল কথা দুটা, সব সময় ওকে নিয়ে টানাটানি, ওকে নিয়ে টানাটানি। আরে ও যা ইনকাম করছে ওর প্রচুর খরচ, কোনোখানে তো মন টিকে না, কত তো বাড়ি পাল্টালি। ঠিক আছে বন্ধুরা, এখনকার মতন এ পর্যন্তই, সবাই ভালো থেকো, বাই বাই।